স্যার মাছ আছে, মাছ, দেশি কই মাছ।
কি রে বোন আমার, তুই এসি রুম ছেড়ে এই রাস্তায় এসে মাছ বিক্রি করছিস? কই গেল তোদের সেই টাকার অহংকার, যে টাকার জন্য তোদের মাটিতে পা পর্যন্ত পড়তো না? আমাকে এমনকি আমার হাজবেন্ডকে যা নয় তাই বলে অপমান করেছিস, এমনকি এটাও বলেছিস যে আমি যেন আমার হাজবেন্ডকে ছেড়ে দিই, কারণ সে মাছ ব্যবসায়ী। আর যারা মাছ বিক্রি করে তারা তো মানুষই না, তাদের শরীর থেকে গন্ধ আসে, তাদের আশেপাশেই থাকা যায় না। তাহলে তো এখন আমাদের বলতে হয় যে তোদের আশেপাশে আসলে আমরা এখন ভিড়তেই পারবো না, কারণ তোদের গা থেকে তো এখন মাছের গন্ধ আসবে। আর খুব বলেছিলি না যে আমি নাকি কোনোদিন বড়লোক হতে পারবো না, আমার নাকি কোনোদিন আমার স্বপ্ন পূরণ হবে না। এখন আমার দিকে ভালো করে তাকিয়ে দেখ, আমাকে দেখ, আমার কতটা উন্নতি হয়েছে বা আমার পোশাক আশাক সবকিছুর পরিবর্তন। আর এমনকি এই দেখ গাড়ি কিছুদিন আগেই নিয়েছি, একদম ব্র্যান্ড নিউ, 22 লক্ষ টাকা। আর ঢাকায় আমার দুটো বাড়িও আছে, আর তোর ভাইয়ের বড় একটা কোম্পানি আছে যেখানে অনেক হাজার শ্রমিক তার আন্ডারে কাজ করে। আর তোরা তোরা কি করলি?
আহা, তুমি চুপ করো তো। তুমি কেন ভুলে যাচ্ছ ওনারা আমাদের আত্মীয়, আর আত্মীয়র সাথে কখনো খারাপ ব্যবহার করতে হয় না। দেখো, পরিস্থিতি মানুষকে অনেক পরিবর্তন করে। আসলে আমরা তো জানি না ওনাদের এই পরিস্থিতি কেন। তবে ভাই একটা কথা বলতে চাই, আর বোন আপনাকেও বলি, কখনো কোনো আত্মীয়কে ছোট করে দেখবেন না, কারণ কখন কার পরিস্থিতি কি হয়ে যায় এটা শুধু আল্লাহই ভালো জানেন। দেখেন, আপনারা কি কখনো ভেবেছিলেন যে এই দুজন মানুষ আমরা আজকে পরিশ্রম করে আজকে এই পর্যায়ে দাঁড়াবো, আজকে আপনাদের সামনে বুক ফুলিয়ে দাঁড়াতে পারবো? আল্লাহ আছেন, আল্লাহ আছেন বলেই আমাদের সহযোগিতা করেছেন এবং আজকে আমরা পরিশ্রম করে আজকে এই পর্যায়ে দাঁড়িয়েছি। দেখুন, আমাদের মধ্যে আসলে একটা সুন্দর সম্পর্কের বাইরে আমাদের একটা বিশ্বাসের ভিত্তি ছিল যে আমরা সৎ পথে পরিশ্রম করব এবং এখানে অবশ্যই একদিন দাঁড়াবো। আমরা পরিশ্রম করেছি এবং আজকে আমরা দাঁড়িয়েছি। আচ্ছা শিপু ভাই, আপনার আসলে এই পরিস্থিতি কেন একটু বলবেন আমাকে?
ভাই রে, সবই আমগো কপাল, সবই আমগো কপাল। অনেক অহংকার ছিল আমার, অহংকার একদম মাটিতে পাই পড়তো না। আমি তোমার এক সময় কইছিলাম যে তুমি মাছ ব্যবসায়ী, তোমার ছোট করে দেখছিলাম, তোমার কত অপমান করছিলাম যে তোমার শরীর দিয়ে গন্ধ আয়। আর এখন এখন আমার কি কপাল, আমি এখন মাছের ব্যবসা করতেছি। আমি যাই একটা হোটেলে বইতেও পারি না, কয়টা ভাতও খাইতে পারি না। পাশের লোকজন কয় যে আমার শরীরে নাকি গন্ধ হয়। আমি যে অহংকার করছিলাম, এই অহংকারের জন্য আজকে আমগো এই অবস্থা ভাই।
দেখেছেন দুলা ভাই, এটাকেই বলে অহংকার পতনের মূল। আপনারা যে জিনিসগুলো নিয়ে আমাদের সাথে অহংকার করেছিলেন সেই জিনিসগুলো এখন আপনাদের কাছে নেই। আপনাদের সেই টাকা পয়সাও নেই আর আপনাদের সেই অবস্থানও নেই। তাই কোনো কিছু নিয়ে বেশি দিন অহংকার করতে হয় না, বুঝতে পেরেছেন? আর আপনাদের সাথে আমি কেন এই বিষয়ে কথা বলছি, তুমি তাদেরকে কেন এসব বলছো? ওরা তো মানুষই না, যাদের মধ্যে কোনো বিবেক বোধ নেই তারা কখনো মানুষ হতে পারে না।
বোন রে, এভাবে আর বলিস না, এমনিতে আমরা অনেক কষ্ট আছি। তুই যদি এই কথাগুলো এখন বলিস আমাদের আরো কষ্ট লাগবে। বোন রে, তোর লগে আমরা যে অন্যায় করছি তার শাস্তি উপর আল্লাহ আমগরে দিয়ে দিছে। তুই আমগরে মাফ কইরা দিস, তুই ক্ষমা করে দিস আমগরে।
আপা প্লিজ এভাবে আমাদের কাছে মাপ চাইবেন না। আসলে আমরা তো আত্মীয়ই, আর আপনাদের যে কোনো বিপদে আমরা আপনাদের পাশে আছি।
দেখ, সে কিছু যে মানুষটাকে তোরা দিনের পর দিন অপমান অপদস্থ করেছিস, আজকে সেই মানুষটা তোদের এই অবস্থা দেখে তোদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসতে চাইছে। আর তোরা, একেই বলে মানুষ, একেই বলে মনুষ্যত্ব, যেটা তোদের মধ্যে নেই। যাই হোক, ও যেহেতু তোদেরকে মাফ করে দিয়েছে, আমিও তোদেরকে মাফ করে দিয়েছি। আচ্ছা, বাবা মা কোথায়?
বাবা মা আর ভালো নাই, তারা এখন অন্যের বাসায় কাজ করে করে বেড়ায়।
কি বলিস, বাবা মা মানুষের বাসায় কাজ করে? বাবা মাকে এখন কোথায় পাওয়া যাবে বল?
তুই তাদের দেখতে চাস? তুই মা বাবাকে যদি দেখতে চাস তাহলে তুই কদম তুলি যা, কদম তুলি যদি যাস তাহলে ঠিকই মা বাবাকে দেখতে পাবি।
আচ্ছা আমরা লেট না করি, চল গাড়িতে উঠি।
চলো।
ভাইয়া আপনারা আমাদের বাসায় আসবেন, বসে কথা হবে ইনশাল্লাহ। চলো প্লিজ কাম।
সারপ্রাইজ!
সারপ্রাইজ! বেবি, তুমি আমাকে কোথায় নিয়ে আসছো? মানে তুমি আমাকে জঙ্গলে কেন নিয়ে আসছো? তুমি না বললে তোমার বাড়িতে নিয়ে আসবে?
কি বলতেছো মুনা, এটাই তো আমাদের বাড়ি। বিয়ের পরে আমরা এখানে একসাথে থাকবো, আমাদের স্বপ্নের বাড়ি। জঙ্গল বলতেছো কেন?
Are you kidding me? মানে তুমি এটাকে বাড়ি বলতেছো? এটা বাড়ি কিভাবে হয়? কোথায় বাড়ি? আমি তো কোনো বাড়ি দেখতে পাচ্ছি না। আর তুমি তো আমাকে গাড়িতে করে নিয়ে আসছিলে, আর তুমি এটাও বলেছিলে যে তোমার বাড়ির সামনে বিশাল বড় সোসাইটি আছে, সুন্দর ফুলের বাগান আছে। কোথায় কোথায় সোসাইটি, কোথায় সেই বাগান? হ্যাঁ, আমি তো এই যে টিনের বেড়া বোড়া ছাড়া কিছুই দেখতে পাচ্ছি না।
এক্স্যাক্টলি, সবকিছু আছে। ওই যে দেখো, ওই দিকটাতে কত বড় একটা সোসাইটি, সোসাইটির পিছনেই তো আমরা থাকি। আর গার্ডেন, এই যে এই পাশটাতে গার্ডেন আছে। শোনো, গার্ডেনে যখন ইচ্ছা তখন আমরা বসে আড্ডা দিতে পারবো। আর তাছাড়াও তোমার তো মর্নিং ওয়াক করার অভ্যাস আছে, তুমি প্রতিদিন সকালে উঠে ওখানে মর্নিং ওয়াক করতে পারবে, কোনো সমস্যা নাই। আর গাড়ি, ওইটা তো আমার ফ্রেন্ডের গাড়ি, কোনো সমস্যা নাই, ওকে যখন বলবো তখনই গাড়ি পাঠিয়ে দিবে, নো প্রবলেম।
আরে রাখো তোমার মর্নিং ওয়াক। মর্নিং ওয়াক করে কি আমার জীবন যাবে? ওকে ফাইন, তুমি আমাকে জাস্ট বলো আমি খাবো কি, খাবো কি, আমি ঘুমাবো কোথায়, আমি থাকবো কোথায়, আমি গোসল করবো কোথায়?
মুনা, সবকিছুর ব্যবস্থা আছে, কি বলতেছো তুমি কোথায় থাকবা? ওই যে তোমার পিছনটাতে দেখো, যে রুমটা দেখতে পাচ্ছ, আসলে টিনের ঘেরাও দেওয়া উপরে নিচে সব দিক দিয়ে, কিন্তু কোনো সমস্যা নেই, রোদ ঝড় বৃষ্টি কোনো কিছু কিচ্ছুই করতে পারবে না। আর তাছাড়া রান্নার কথা বলতেছো, এই যে চুলা দেখতে পাচ্ছ না, এখানে তুমি সুন্দর করে রান্না করবো, আমি প্রতিদিন বাজার করে নিয়ে আসবো। আর গোসলের কথা বলতেছো, ওই যে আমাদের ওয়াশরুম, একটা চাপ কল আছে, অনেক ঠান্ডা পানি বের হয়, তুমি আরামসে ওখান থেকে পানি তুলে তারপর গোসল করতে পারবা, কোনো সমস্যা নেই।
মানে তুমি এখনো এগুলো খুব ইজিলি বলতেছো। মানে আমি এই মাটির চুলায় রান্না করব, হ্যাঁ, আর এই বাড়িতে আমি থাকবো। আর কি বলো তুমি, এখানে যে চাপ কল, হ্যাঁ, আমি চাপ কল চেপে চেপে পানি দিয়ে তারপর গোসল করব। আরে আমি তো আমার ওয়াশরুমের ট্যাপটা পর্যন্ত ছাড়ি না, তুমি বলতেছো আমি চাপ কল চেপে আমি তারপরে গোসল করব। এসব মানে কি? মানে তুমি আমাকে ঠকাইছো তাই না? মিথ্যা কথা বলেছো সবকিছু। যাই হোক, আমি এত কথা বলতে চাই না, আমি এখানে থাকতে পারবো না, কোনোভাবেই সম্ভব না। তুমি তুমি এক কাজ করো, তুমি আমাকে ডিভোর্স দাও। আমি তোমার কাছে ডিভোর্স চাই, আমি তোমার সাথে থাকবো না।
ডিভোর্স মানে মুনা, আজকে আমাদের বিয়ে হয়েছে আর তুমি এখন আমার কাছ থেকে ডিভোর্স চাচ্ছ? মুনা, আমরা ভালোবেসে বিয়ে করছি, তুমি আমাকে ভালোবাসো, আমার কি আছে না আছে এসব কিছু দেখে তুমি আমাকে ভালোবাসো না, এসব কিছু দেখে তুমি আমাকে বিয়ে করো নাই।
ভালোবাসা is my food. ভালোবাসা দিয়ে কি আমি আর টিনের চালে থাকবো? চাপ কল চেপে দিয়ে কি গোসল করবো নাকি? ভালোবাসা দেখাই যাচ্ছে, এরকম ভালোবাসা আমার লাগবে না যে ভালোবাসা দিয়ে আমার এরকম টিনের চালের নিচে থাকতে হবে। এত কিছু আমি বুঝি না। বিয়ে আজকে হয়েছে কি এই মুহূর্তে সে দেখার বিষয় না। I want divorce, মানে আমার ডিভোর্স চাই। আর তুমি আমাকে ডিভোর্স দিবে, আমি পরে অন্য কাউকে বিয়ে করে নেবো।
Mona, please relax. দেখো, সবকিছুর সিদ্ধান্ত এত তাড়াহুড়ো করে নিতে হয় না। ওকে ফাইন, এখন মানতেছি আমার কাছে কিছু নাই, ঠিক আছে, আমরা দুইজনেই তো এডুকেটেড, আমরা দুজন মিলে পরিশ্রম করব একসাথে, আমাদের স্বপ্নের সংসারটা আরো বড় করব, আমরা সামনের ওই সোসাইটিতে ফ্ল্যাট কিনবো, কোনো সমস্যা নাই, সবকিছু সম্ভব, সবকিছু।
আমি না পরিশ্রম করার জন্য তোমাকে বিয়ে করি না, হ্যাঁ, আমি শান্তিতে থাকার জন্য তোমাকে বিয়ে করছি। এখন কি ভাবছো বিয়ে করার পর তোমার সাথে রাস্তা রাস্তায় ঘুরবো, কাজ করবো, এই করবো সেই করবো, দেন আমি আমার ফিউচার বানাবো? ভালো বেবি, এই স্বপ্ন দেখো না। হ্যাঁ, আমি ফিউচার তার সাথে গড়বো যে আমাকে সবকিছু দিতে পারবে, আর তোমার মতো একটা ফকিনি আমাকে কিছু দিতে পারবে না। তাই আমি কথা বাড়াতে যাচ্ছি না, আমি তোমার কাছে ডিভোর্স চাই মানে চাই, তুমি আমাকে ডিভোর্স দিবে।
ওকে ওকে ফাইন, আমরা এখানে দাঁড়িয়ে এসব নিয়ে কথা না বলি, আমরা ফ্রেন্ডের বাসায় যাই, ওখানে গিয়ে রিল্যাক্সে বসে তারপরে এসব নিয়ে কথা বলি।
তাই খবরদার খবরদার গায়ে হাত দিবে না, হ্যাঁ একদমই গায়ে হাত দিবে না। চলো চলো। ওয়াও, এত সুন্দর বাড়ি, পুরো একদম আমার লাইক my dream house, যেমনটা আমি স্বপ্নে দেখতাম। বাট বিয়ে করেছে একটা ফকিন্নিকে, এই ফকিন্নি তো টিনের চালের বেড়া ছাড়া কিছুই নাই। আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে যেত। ভাগ্যিস ভাগ্যিস আগে থেকে দেখে ফেলেছিলাম। আর তোমার বন্ধুকে যদি আমি আগে পেতাম, তোমার বন্ধুকে বিয়ে করলে অ্যাটলিস্ট এই সুন্দর বাড়িটার মালিক আমি হতাম। এনিওয়ে, এসব কথা বলে এখন আর লাভ নাই। তুমি যেন আমাকে কি বলার জন্য এখানে নিয়ে আসছিলে, বলো, জলদি বলো।
কি ব্যাপার আলিফ, আমি তো কিছু বুঝতেছি না। তোদের বিয়ে আজকে হইছে আর আজকে ডিভোর্সের কথা, বিষয়টা ঠিক বুঝলাম না।
হ্যাঁ, ডিভোর্স। আপনি যেটা শুনতেছেন একদম কারেক্ট শুনতেছেন। হ্যাঁ, আপনার এই ফকিন্নি বন্ধুটাকে আমি আজকে ডিভোর্স দিব, কারণ আপনার ফকিন্নি বন্ধুটা আমার সাথে প্রতারণা করেছে, মিথ্যা কথা বলেছে। আমাকে বলেছিল বাড়ি আছে, গাড়ি আছে, বাগান আছে, কত কি আছে, কিন্তু আপনি জানেন আপনার এই ফকিন্নি 2 টাকার চাকরের মতো বন্ধু আমাকে কোথায় নিয়ে গেছে? আমার মতো মেয়েকে বিয়ে করে সে একটু যে টিনের চালের বেড়া দেওয়া, তারপর মাটির চুলা, আবার চাপ কল, এইসব জায়গায় নিয়ে গেছে। আমাকে ওইখানে নাকি রাখবে। ও কি ভেবেছে আমার মতো মেয়ে ওর মতো ফকিন্নির সাথে থাকবে? তাই আজকে আমি ওকে ডিভোর্স দেবো। এনিওয়ে, এত কথা বলতে যাচ্ছি না, আমার হাতে সময় নাই। সো প্লিজ তুমি এখানে আমাকে কি কথা বলার জন্য নিয়ে এসো, জলদি বলো।
হুম, অবশ্যই বলবো। আর সেই কথাটা হচ্ছে তোমার সাথে আমার বিয়ে আর এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে যা কিছু হয়েছে সবকিছু একটা নাটক ছিল, আর সবকিছুই হয়েছে আমার ভাইয়ের কথায়। ও আমার বন্ধু না, আমার ভাই। ও আমাকে বলছিল তুই যাকে বিয়ে করতে চাচ্ছিস সেই মানুষটা তোকে কতটুকু ভালোবাসে বা তোর প্রতি কতটুকু লয়াল, এটা তোর দেখা উচিত। That's why এই নাটকটা আমার করতে হচ্ছে। তোমার প্রতি আমার বিশ্বাস ছিল যে তুমি হয়তো আমাকে ভালোবাসো, কিন্তু না, আফসোস, তুমি আমাকে ভালোবাসো না। আমার টাকা পয়সা, বাড়ি গাড়ি, অর্থ সম্পত্তি সবকিছুর কথা শুনে তুমি আমাকে ভালোবাসছো, যেটার আমার কোনো দরকার নেই। আমার ভাবতেও অবাক লাগতেছে এরকম একটা মানুষের সাথে নাকি আমি বিয়ে করতে চাচ্ছিলাম। যাই হোক, তোমার সাথে এত কথা বাড়াইতে চাচ্ছি না। ডিভোর্সের কথা বলছো না, ডিভোর্সের কোনো প্রয়োজন নাই, কারণ আমাদের যে বিয়েটা হয়েছে এটা সম্পূর্ণ নাটক ছিল। এখন তুমি এখান থেকে চলে যেতে পারো। আর হ্যাঁ, ফর your kind information, এই যে বাড়িটা দেখতেছো, এই বাড়িটা কিন্তু আমার। আউট।
ইয়ে মানে কি বলতেছে এগুলা? আর পুরোটাই নাটক ছিল। আর এই বাড়ি তোমার? বাবা শোনো না, কিছুক্ষণ আগে আমি যা কিছু বলছি প্লিজ ভুলে যাও না। আমি তোমার সাথে থাকতে চাই, আমি তোমাকে ছেড়ে যেতে চাই না, প্লিজ তুমি আমাকে ডিভোর্স দিও না।
কিন্তু আমি চাই না তোমার মতো এরকম গোল্ডিগার টাইপের মেয়ের সাথে সংসার করা তো অনেক দূরের কথা, তোমার চেহারাও আমি দেখতে চাই না। এখানে আর এক মুহূর্ত যদি দাঁড়াও, আমার যদি মাথাটা গরম হয়ে যায় তখন কি থেকে কি করে বসবো সেটা আমি নিজেও জানি। আউট, আউট।